হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? হ্যাঁ আমিও ভালো আছি। ঠিক আছে, আজকে আমি যে ভিডিওটা করছি, ভিডিওটা পোস্ট করার পর আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন। আমার সাবস্ক্রিপশনের এবং ভিউয়ারের প্রয়োজন অবশ্যই। আমি ছ মাস ধরে করছি, হুম, কিন্তু আমার আপনি যদি কম্পেয়ার করেন কারো ভিডিওর সঙ্গে, তবে সবার সম্পর্কে আমি কোনো খারাপ কথা বলবো না, বলতে চাই না। প্রত্যেকেই অর্থের রোজগারে করছি, আবার কেউ আছে দেশের মানুষদেরকে সচেতন সচেতন করে তোলার জন্য, প্রতিটা দৈনন্দিন জীবনে প্রতিটা মানুষকে সচেতন করে তোলার জন্য বিভিন্ন টপিকের উপরে বিভিন্ন রকম ভিডিও করে এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও করে, যেগুলো আমাদের জীবনে দৈনন্দিন জীবনের জন্য যথেষ্ট উপকার করছে এবং উপকারী। তবে কিছু কিছু যারা পয়সা রোজগারের বিনিময়ে কিছু কিছু ভিডিও আমি দেখেছি, বা আমি সবচেয়ে দেখার থেকে আমি শুনেছি বেশি, সেগুলো যে আসল পয়েন্ট সেটা খুব ছোট্ট একটা সেন্টেন্সের মধ্যে শেষ করে দেয়, কিন্তু সেটা শেষের দিকে বলে এবং প্রথমে সব আনুষঙ্গিক কথাবার্তা হয়। যে এই আনুষঙ্গিক কথাবার্তাটা মানে শুনতে তারা, মানে যারা শ্রোতা তারা শুনতে বাধ্য হয় শুধু ওই একটা টপিক শোনার জন্য, কারণ তারা থাম্বনেলে যেটা পড়ছে সেটার উপরে বেস করেই তো ভিডিওটা দেখছে। কিন্তু আমি যেটা করছি বা আমাদের মতন মানুষরা যেটা করছে সেটার ভাগ আপনি বলতে পারেন প্রচুর, এইট্টি নাইনটি পারসেন্ট। তারা প্রতিটা মানুষকে সচেতন করে তোলার জন্য, মানুষের জীবনকে উন্নত করার জন্য প্রত্যেকটা সেন্টেন্সকে গুরুত্বপূর্ণভাবে বলে যায়, যেটার মূল্যতা অপরিসীম। হ্যাঁ, যাই হোক, এবারে আমি আমার টপিকটা শুরু করি, সেটা হলো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে আমরা বাংলার মানুষরা কে না চিনি, কে না খাই। তবে অন্য রাজ্যে সাধারণত পাকা পেঁপের ব্যবহারটাই সবাই জানে। অন্যান্য রাজ্যে আমি যেই জায়গায় থাকি বা আগে ছিলাম সেসব জায়গায় কাঁচা পেঁপের বিক্রি হয় না। এখন আমাদের এখানে কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে, বুঝতে পেরেছি বিভিন্ন স্টেটের লোক এখানে থাকে এবং তারা বিভিন্ন রকম খাবার খায়, তাই জন্য কাঁচা পেঁপের এখন বাজারে বিক্রি হচ্ছে। আগে কখনো বিক্রি হতো না। এখন কাঁচা পেঁপের উপকারিতা সম্পর্কে তো মানে আমরা বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে লোকেরা জানে। যখন আমাদের পেট খারাপ করে তখন আমরা কি করি, আমার মা দিদিমারা বলে কাঁচা পেঁপে সেদ্ধ করে এক চিমটি নুন, এক চিমটি বা ওয়ান ড্রপ সর্ষের তেল দিয়ে ওটা ভাতের সাথে, গরম ভাতের সঙ্গে চটকে খাও, পেটটা ঠিক হবে, ভালো হবে, ঠান্ডা হবে। তাছাড়া আমরা শুক্তো করে খাই। হুম, শুক্তোর মধ্যে এক দু ধরনের শুক্তো আছে। একটা খুব মানে কি বলবো, খুব টেস্টি শুক্তো আছে, হ্যাঁ, তার মধ্যে তো মানে কাঁচা পেঁপে যুক্ত এবং পাঁচ রকম সবজি যুক্ত থাকে, যেমন আপনার আলু, কাঁচা পেঁপে, কাঁচকলা, তারপরে উচ্ছে, আরও আছে বরবটি, এরকম কিছু কিছু দেয়। তার সঙ্গে একটা বড়ি দিয়ে দেয়, আপনার ইয়ের বড়ি, আপনার শুক্তোর বড়ি আলাদা পাওয়া যায়, সেই বড়ি দিয়ে মানে অপূর্ব সর্ষে বাটা বা পোস্ত বাটা মিশিয়ে যেটা করে, মানে দুর্দান্ত খেতে হয় সেটা। সেটা মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বলবো না, আমাদের কোনো অনুষ্ঠান বাড়িতে হয়, বাচ্চাদের হয়তো জন্ম অন্নপ্রাশনে হয়তো হলো, বা আপনার আশীর্বাদের দিন হলো, এই তখন এই ধরনের শুক্তোটাকে আমরা খেয়ে থাকি। হ্যাঁ, তাছাড়া বাড়িতেও মা দিদিমারা করেন এই ধরনের শুক্তো। তাছাড়া আমাদের বাংলার একটা সবচেয়ে নামকরা একটা চাটনি, যেটা অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি, সেটা হলো পেঁপের প্লাস্টিক চাটনি। সে বলার বাইরে, অপরিসীম সুন্দর, টেস্টি, সেটা বলার বাইরে। তাছাড়া আমরা বলছি পেঁপেটা বিভিন্ন রকম সবজি করে আমরা খেতে পারি। আলু পেঁপে দিয়ে একটা ডালনা করা যায়, পেঁপের বিভিন্ন রকমভাবে আপনি মিষ্টিও বানাতে পারেন পেঁপে দিয়ে। তো পেঁপের, কাঁচা পেঁপের প্রয়োজনীয়তা বা উপকারিতা বা খাওয়ার ব্যবহারটা যথেষ্ট পরিমাণে রয়েছে বা উপকারী হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবারে পেঁপের গাছ বা পেঁপের সম্পর্কে শুরুটা আমি কিছুটা আপনাদের সঙ্গে আলোচনা করি, তাই না? পেঁপে এমন একটা ফল যেটা কাঁচা অবস্থায় সবজি হিসেবে আমরা খাই। এতক্ষণ ধরে আমি সবজির কথাটাই বলে গেলাম। আর পাকা অবস্থায় আমরা ফল হিসেবে খেয়ে থাকি। কাঁচা পেঁপেটা যখন থাকে তখন তার রঙ একদম টিপিক্যাল সবুজ যাকে বলে, যেই মুহূর্তে ওটা পেকে যায় সঙ্গে সঙ্গে এটা ভালো একদম ডার্ক হলুদে পরিণত হয়। হ্যাঁ, এটার মধ্যে ভেষজ গুণও আছে, অপরিসীম গুণ আছে। এটা একটা শাখা প্রশাখাহীন বৃক্ষ। এর মানে ডালটা, যে বৃক্ষটার কোনো শাখা প্রশাখা নেই, একদম সিধে একখানা, তা এবং পাতাও ঠিক এরকমই একটা একটা করে তৈরি, মানে পাতা আলাদা আলাদা, একটা বড় আকারের পাতা হয়। একটা মানে স্টেমের ছোট্ট পাতলা স্টেমের মধ্যে যে ছোটো ছোটো মানে অনেক পাতা হয় সেই ধরনের গাছ না, একটা ডালের একটা স্টেমের মধ্যে একখানাই পাতা তৈরি হয়। আর ওই বড় যে মূল যে ডালটা বা স্টেমটা যেটা, তার মধ্যেই ফলটা ফলে। ওর মধ্যে ফুল আর ফল সবসময় দেখা যায়, বছরে সবসময় এতে হয়। এর পাতা, ফুল, বীজ সবটাই ব্যবহার হয় কিন্তু ইভেন মানে মানে পাতা পর্যন্ত এটা ব্যবহার হয় এবং বীজও ব্যবহার হয়। তবে মানুষ ফল হিসেবে খেয়ে থাকে আর সবজি হিসেবেই খেয়ে থাকে। হ্যাঁ, আর পাতা আর বীজ যেটা, সেটা হয়তো অন্যরকমভাবে সেটা ব্যবহার হয়ে থাকে। এইবারে আমি বলছি খাবার সম্পর্কে তো আমি আলোচনা করলাম, এবং এটার মানে উপকার কতটা আমাদের দিচ্ছে দেখুন। পেঁপেতে থাকা যে ফাইবার বা আঁশ, হ্যাঁ, পরিপাক নালীর পরিপাক নালীতে যে পুরনো নোংরাগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে এবং এতে ক্রনিক যে আমাদের কোষ্ঠকাঠিন্য সেটাকে দূর করতে সাহায্য করে, পাইলস, ডায়রিয়া প্রতিরোধ করতে আমাদের সাহায্য করে। হ্যাঁ, তাহলে ভেতর এই ফাইবার, পেঁপের মধ্যে থাকা ফাইবার, যেটা বললাম আমি যে পেট খারাপ হলে আমরা এটা খাই এবং মা দিদিমারা খাইয়ে থাকেন, তার কারণটা হচ্ছে এতে ফাইবার আছে বা আঁশযুক্ত জিনিস আছে, যেটা পরিপাক নালীর ভেতরে যে পুরনো নোংরা জিনিসটা সেটাকে পরিষ্কার করে আমাদের পরিপাক নালীকে সুস্থ রাখতে সাহায্য করছে, যার ফলে আমাদের ক্রনিক কোষ্ঠকাঠিন্যতা দূর হচ্ছে এবং ডায়রিয়া, পাইলস প্রতিরোধেও সাহায্য করে থাকে। হ্যাঁ, আর কাঁচা পেঁপেতে থাকা ভিটামিন সি, বিটা বিটা ক্যাটো ক্যারোটিনের মতন অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিনের মতন অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন সি লিভারের প্রদাহ কমায়। লিভারের প্রদাহ কমায় কোনটা কোনটা? যে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন, হ্যাঁ, যেই দুটো আমরা কাঁচা পেঁপের মধ্যে পেয়ে থাকি। তাহলে মানে আর তাতে কি হচ্ছে আমাদের, তাতে আমাদের কি হচ্ছে, আমাদের লিভার লিভারের প্রদাহ কমাচ্ছে এবং আমাদের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেসটা কমাতে সাহায্য করছে, অক্সিডেটিভ স্ট্রেসটা কমাতে সাহায্য করছে। পেঁপেতে ভিটামিন এ আছে, হ্যাঁ, প্রোভিটামিন থাকাতে কি করছে, দৃষ্টিশক্তি আমাদের বাড়াতে সাহায্য করছে পেঁপে, কাঁচা পেঁপেটা। এর মধ্যে কি আছে, কাঁচা পেঁপেতে কি আছে, ভিটামিন এ এবং প্রোভিটামিন, এই দুটো থাকায় আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করছে। তাছাড়া বলছি ত্বকের স্বাস্থ্যও ভালো রাখতে সাহায্য করে, কারণ এর মধ্যে ভিটামিন সি আছে। হুম, ভিটামিন সি আছে, শুধু তা না, এর মধ্যে vitamin C, vitamin E, vitamin A, কত মানে ভিটামিন আছে, হ্যাঁ, এতে, যা মানে আমাদের ত্বককে ভালো রাখতে খুব সাহায্য করছে। এতে থাকা ফলিক অ্যাসিড, ফাইবার রক্তের ক্ষতিকারক কোলেস্ট্রলকে মানে নিয়ন্ত্রণে রাখে বা কমিয়ে দেয়। তা ফলিক অ্যাসিড আর কি ফাইবার কী করছে, এতে থাকা মানে অর্থাৎ কাঁচা পেঁপেতে থাকা ফলিক অ্যাসিড অ্যান্ড আর ফাইবার রক্তের ক্ষতিকারক কোলেস্ট্রলকে কমিয়ে দিতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকিটাও কমিয়ে দেয়। হ্যাঁ, দৃষ্টিশক্তি তো বাড়ায়, আমি বললাম কিসের দৃষ্টিশক্তি বাড়ায়, ভিটামিন এ আর সি দৃষ্টিশক্তি বাড়ায়, প্রচণ্ড দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয় এটা। পেঁপেতে থাকা প্রোভিটামিন, ডায়াটরি ফাইবার এবং মিনারেল, এই তিনটে কি কি পেঁপেতে থাকা প্রোভিটামিন, মিনারেল, ডায়াটরি ফাইবার, এগুলো থাকাতে দাঁতের স্বাস্থ্যটাকেও ভালো রাখতে সাহায্য করে। হ্যাঁ, তাছাড়া কাঁচা পেঁপেতে থাকা ভিটামিন সি কী করছে, ভিটামিন সি আমাদের ব্যথা কমাচ্ছে। হ্যাঁ, এমনকি ভিটামিন এ আমাদের ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখে, ভিটামিন এ ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখছে। তাছাড়া ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে ভরপুর রয়েছে বলছে। তাহলে মানে কাঁচা পেঁপের মধ্যে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকায় হ্যাঁ রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের প্রচণ্ডভাবে বাড়িয়ে দিচ্ছে। যে কারণে আমাদের বিশেষ করে আমাদের বারবারই বলা হচ্ছে পেটকে সুস্থ রাখতে মানে অতুলনীয় একটা সবজি হিসেবে আমরা পেঁপেটাকে ব্যবহার করতে পারি। পেঁপে, কাঁচা পেঁপেকে আমরা শরীরে বা পেটকে সুস্থ রাখার একটা অতুলনীয় সবজি হিসেবে এই কাঁচা পেঁপেকে ব্যবহার করতে পারি। কারণ এই এর এটা ফুসফুসেও মানে ভিটামিন এ থাকাতে আমাদের ফুসফুসের স্বাস্থ্যও ভালো রাখতে সাহায্য করছে। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ভরপুর রয়েছে, যার ফলেতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, এবং রোগের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারছি, রোগের বিরুদ্ধে লড়াই করতে পারছি। কি কিসের জন্য করতে পারছে না, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায়। হুম, তাহলে পেঁপের প্যাপাইন নামক এক এনজাইম হজমে সাহায্য করে। একটা এনজাইম আছে পেঁপেতে, সেটার নাম কি? প্যাপাইন। হ্যাঁ, সেটা আমাদের হজম করতে সাহায্য করে, এইটা আমাদের হজম করতে সাহায্য করে। হুম, তাছাড়া বলছে পেঁপের এইটা ছাড়া আরেকটা যেটা পাতার উপরে বলছি, যদিও এটা আমাদের পাতাটা টপিক না, শুধু কাঁচা পেঁপে খাবারটাই টপিক, তাও আমি পেঁপের পাতার উপরে কিছুটা আমি জানকারি দিচ্ছি এই কারণে, পেঁপেরই তো একটা, পেঁপে গাছেরই তো একটা অংশ পাতা, সেই হিসেবে যথেষ্ট পেঁপে পাতা উপকার করে। যেমন এই পাতার রসে লিভার পরিষ্কার রাখে। কিন্তু আমি অন্য কান্ট্রিতে দেখছি যে পেঁপে পাতা কাঁচা কাঁচা খাচ্ছে, কী করে খায় আমি জানি না, তবে হয়তো তাদের হজম ক্ষমতা তার অনেক ভালো, উন্নত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটা খেয়ে অভ্যস্ত তার সেটার উপরে কোনো ক্ষতি করে না। কিন্তু আমি যদি আচমকিতভাবে আমি কাঁচা পেঁপে পাতা খেতে যাই, আমার অবশ্যই অসুবিধে হবে শরীরে। মানুষ জন্মের পর থেকে ধীরে ধীরে এগুলো খেতে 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 তারা অভ্যস্ত যখন হয়ে যায় তখন তাদের ক্ষতিটা হয় না। হ্যাঁ, আর তাছাড়া কিছু জিনিস তো অ্যালার্জি হিসেবে আমরা বাদ দিয়ে থাকি বা রোগ থাকার ফলে আমরা বাদ দিয়ে থাকি, সেটা আলাদা ব্যাপার, সাধারণভাবে আমি বলছি। হ্যাঁ, তাহলে পেঁপে পাতাটা বলছে, পেঁপে পাতা অসম্ভব লিভার ভালো রাখতে সাহায্য করছে, পেট পরিষ্কার রাখে খুব বলছে, রক্তে শর্করার শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখছে, যেটা কোলেস্ট্রল কমায় বা হৃদরোগের ঝুঁকি ঝুঁকিটা কমায়। এই মাত্র বললাম ক্যান্সার, ত্বক, চুলের স্বাস্থ্য যথেষ্ট ভালো রাখে এবং দূর করে এই এই পাতাতে। হ্যাঁ, এবং ডেঙ্গু, ডেঙ্গু এমন একটা বিচ্ছিরি রোগ, খারাপ রোগ, যেটা ডেঙ্গু থেকে প্রতিরোধ করতে এই পাতা যথেষ্ট সাহায্য করে। তাহলে এর পাতার উপকারিতা কিন্তু যথেষ্ট রয়েছে। যদিও আমরা অভ্যস্ত না এই পাতা খেয়ে, কিন্তু অন্য কান্ট্রির লোকেরা বা অন্য দেশের লোকেরা কিন্তু এই পাতা খায়, সেটা আমি দেখেছি। হ্যাঁ, এবং অপকারিতা বলতে আপনি সব খাবারের মধ্যেই বলতে পারি, অতিরিক্ত মাত্রায় খেলে যে কোনো খাবারে অপকারিতা রয়েছে এবং থাকবে এবং থাকাটাই স্বাভাবিক। কেননা অতিরিক্ত মাত্রা একটা এজ চলে আসলে আমরা অতিরিক্ত মাত্রা খেতে পারি না। একটা এজ কেন, যে কোনো এজেতেই অতিরিক্ত মাত্রা, আমার বয়স অনুযায়ী বা আমার হেলথ অনুযায়ী আমি যদি অতিরিক্ত খাই সেটা তো ন্যাচারাল আমার ক্ষতি করবে এবং অসুবিধার সৃষ্টি হবে। হুম, কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন মানে আমরা কিছু সমস্যার সম্মুখীন হই, কি কী কী যেমন ডায়রিয়া, পেটে খিঁচুনি ধরা, পেটের ব্যথা হয়, তারপরে অনেকের অ্যালার্জিও থাকে। যাদের অ্যালার্জি থাকে তারা সেইভাবে মানে কাঁচা পেঁপে খেয়ে থাকবেন, দুম করে কাঁচা পেঁপে খেতে যাবেন না। আর এর মধ্যে আমরা এক কথাতে কী কী উপাদান পাচ্ছি, সেটা হচ্ছে vitamin A, vitamin C, folic acid, fibre, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়া ক্যালোরিও কম আছে, এতে খুব একটা ক্যালোরি নেই। তাছাড়া পটাশিয়াম, ম্যাগনেশিয়াম রয়েছে। এই সব উপাদানগুলো আমাদের বিভিন্ন রকম রোগ থেকে মানে বাঁচাতে বা বাঁচাতে অবশ্যই এবং আমাদের রোগকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। তাহলে আমরা এক কথাতে বলতে পারি যে কাঁচা পেঁপে যথেষ্ট আমাদের উপকারের একটা খাদ্যবস্তু হিসেবে বা সবজি হিসেবে ব্যবহার করতে পারি। এটা ফল হিসেবে না, ফল তখনই হয় যখন এটা পেকে যায় এবং কাঁচা খাই। কাঁচা পেঁপে যে কেউ খায় না তা না, কাঁচা পেঁপে অনেক সময় হয়তো স্যালাডও স্যালাডে দিতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা খুব সামান্য পরিমাণে, সেটা ক্ষতিকারক না। তবে আমরা এটাকে সবজি হিসেবে খেয়ে থাকি এবং কাঁচা পেঁপের উপকারিতা সম্পর্কে এতটা বললাম, আমরা এতটা জানলাম। আমার মনে হয় কাঁচা পেঁপেটা প্রতিটা মানুষের জন্য খুবই উপকারী। হুম, তাহলে ঠিক আছে, তাহলে এখানেই আমি শেষ করছি। আমাদের ভালো চর্চা হলো, সেই হিসেবে আমি বলছি আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।